আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ অনেক দিন পর আবার কমেন্টের উত্তর দিতে হাজির। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার পরে এখন আলহামদুলিল্লাহ সুস্থ এবং আপনাদের কমেন্টের উত্তর দিতেও আমি প্রস্তুত। আজ আমি কমেন্টের উত্তর দেব এমডি হোসেন আলী ভাইয়ের। এমডি হোসেন আলী ভাই লিখছেন, পাখি। পাখি মানে আসফুরা। আবার এই শব্দটা কিন্তু বেশ কিছু মানে সিচুয়েশনে মানে অবস্থাতে ই করে আর কি, অবস্থার উপরে মানে যে কোনো সিচুয়েশন ডিফেন্স, সিচুয়েশনে ডিফেন্স করে। যেমন আমি বর্তমানে কোন বিষয়ে কথা বলতেছি সেটা অবশ্যই খেয়াল করতে হবে, সেই বিষয়টার উপর আপনাকে বলতে হবে। যদি আপনি বাইরে কোথাও থাকেন, যদি একটা পাখি উড়ে যায় সেটা কি হবে? সেটা হবে আসফুরা, মানে পাখি একটা মানে আসফুরা। আর যদি অনেকগুলো হয় তাহলে হবে আসাফির। ঠিক আছে ভাই। রান্নাঘর, রান্নাঘর মানে মাদবাখ, মাদবাখ। সপ্তাহ, সপ্তাহ মানে এসবুয়া, সপ্তাহ মানে এসবুয়া। বর্তমান, ভবিষ্যৎ, অতীত মানে বর্তমান মানে হালিয়ান অথবা দেলুয়াতি, ভবিষ্যৎ মানে হায়াত অথবা উদ্দাম, হায়াত অথবা উদ্দাম। অতীত মানে রিফাত, অতীত মানে রিফাত। তারপরে জন্ম তারিখ, জন্ম তারিখ মানে ঈদ মিলাদ। জন্ম তারিখ যদি আমি আপনাকে জিজ্ঞেস করি আপনার জন্ম তারিখ কবে, তাহলে হবে ঈদ মিলাদাক, ঈদ মিলাদাক। অথবা যদি কোনো মেয়ে বা মহিলা হয় তাহলে হবে ঈদ মিলাদিক। ঈদ মিলাদিক মানে আপনার জন্ম তারিখ। কথাগুলো অবশ্যই খেয়াল করবেন। ঈদ মিলাদিক মানে আপনার জন্ম তারিখ। যদি বলতে পারেন, বলতে হয় সময়ের ভিতরে যে কত বছর বয়স বা বয়স কত, সেই ক্ষেত্রে হবে অমরিকের দে মানে অথবা আন্দিক ক্যামসানা। যদি মহিলার ক্ষেত্রে হয় বা মেয়ের ক্ষেত্রে হয়, যদি পুরুষ হয় তাহলে হবে আন্দাক ক্যামসানা। ঠিক আছে। পাঠিয়েছেন কোথায় মানে পাঠিয়েছেন কোথায় মানে বাত তুফিন, বাত তুফিন।
তারপরে আমরা পরের প্রশ্ন আসি, চাহিদা মেটাতে পারবে? চাহিদা মেটাতে পারবে তার মানে কেফি আলাইয়া। কেফি আলাইয়া মানে কেফি আলাইয়া মানে মানে এই যেটাই চাহিদা মেটাতে পারবে যে কোনো বিষয়। আপনাকে যদি আপনি যদি আমাকে খাবার প্রদান করেন, যদি বলি যে খাবার কি আমার জন্য পরিপূর্ণ, তাহলে এটা হবে কেফি আলাইয়া। আর যদি আমি আপনাকে খাবার প্রদান করি তাহলে আপনি বলতে পারবেন আমাকে কেফি আলাইয়া মানে আপনার জন্য বা আপনার এতটুকু কিফায়া, মানে কিফায়া মানে এদিকে হবে অথবা ক্যাফি আলাইয়া, ঠিক আছে? হোসেন আলী ভাই, আপনার এই কয়েকটা কমেন্টের উত্তর ছিল, আমি উত্তর দিয়ে দিছি। আশা করি নতুন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর আমার ভিডিও অনেক লেট হয়ে গেছে করতে, আমি তো বললামই যে আমি অসুস্থ ছিলাম এবং কি আমার অবস্থান চেঞ্জ করা হয়েছে। সে অবস্থান চেঞ্জ করতে মিশরে অনেক সময় লাগে, অনেক ঝামেলা হয়, অনেক ঝামেলা হয়। তো আশা করি পরবর্তী ভিডিও আপনারা খুব দ্রুত গতিতে পাবেন। আর আমি এটাও আশা করব আপনারা আমার চ্যানেলে অবশ্যই নতুন লোকদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন, যেটা নাকি যাদের নাকি মিশরের ভাষা শেখার আগ্রহ আছে তাদের। আর প্রচুর পরিমাণ কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? আজ এই পর্যন্তই, তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।